নির্বাচন তো সবাইকে করে নেওয়ার ব্যাপার, এটা একটা ফেস্টিভ মোড। এক এবং দুই ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি যে উপস্থিতিটা অনেক কম এবং অনেক পোস্টাল ভোট হয়ে গেছে। হ্যাঁ, এবং আপনি যদি দেখেন আপনার জেলা বিভাগ এবং ক্লাব অনেক ক্যান্ডিডেটই কিন্তু তাদের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছে। তো একজন প্রার্থী হিসেবে এটা আমার জন্য অত্যন্ত বেদনাদায়ক, বা একজন সাবেক ক্রিকেটার হিসেবে আমি মনে করি আমি ক্রিকেট মাঠে শেষ পর্যন্ত থাকতাম শত প্রতিবন্ধকতা সত্ত্বেও। এখনও কিন্তু অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও আমি কিন্তু মাঠে কিন্তু রয়ে গেছি। সো আমি কিন্তু সত্যিকার অর্থে বলি, ইলেকশন যখন শুরু হয় আপনার আপনারা দেখবেন যে এখানে কিন্তু ক্যাটাগরি তিনে পনেরো জন সাবেক খেলোয়াড় থাকেন। আপনারা দেখবেন এই সাবেক খেলোয়াড় বাছাই যদি আমাদের নারী জাতীয় খেলোয়াড়রা উপস্থিতি থাকতো তাহলে কিন্তু জিনিসটা আমাদের জন্য সর্বাঙ্গীন হতো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
তারপর যদি আমরা দেখি যে প্রথম শ্রেণীর cricketer according to the constitution এখানে কিন্তু ছিল না প্রার্থী বাছাই। তো আমার মনে হয় বোর্ডকে আরও বেশি প্রার্থী বাছাইয়ে আরও বেশি সতর্ক হওয়া কিন্তু প্রয়োজন। সেই জায়গা থেকে আমি কিন্তু শুরু থেকেই অনেক বেশি ব্যাকফুটে ছিলাম। সো তারপরও আমি নির্বাচন করছি এবং আজকে যদি নির্বাচনের পরিবেশ বলেন যে সুষ্ঠু ভোটের ক্ষেত্রে আমি মনে করি এই পরিবেশটা রয়েছে। আর যদি গ্রহণযোগ্যতার কথা বলেন তাহলে যেহেতু ক্যাটাগরি এক এবং দুইয়ে প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রার্থিতা প্রত্যাহার হয়েছে, সেই ক্ষেত্রে এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু জনমনে প্রশ্ন থাকবে। এটাই এখন পর্যন্ত আমার অবজারভেশন। Thank you.
আপনার আপনার এবং পারভেজ ভাইয়ের যুদ্ধটা কেমন?
ভাই, এটা পরে বলবো। আমি কিন্তু এর মধ্যে কিন্তু হ্যাঁ, আমি শেষ পর্যন্ত আমরা দেখি, শেষ পর্যন্ত দেখি কি হয়, তারপর বলবো এই ব্যাপারে। Thank you.